যখন গেছো তাহলে ডালটা দাও, দাও দাও দাও,
ওই দেখো নিজের ভাতটা বাড়তে বসছি, এখন ওনাকে দিতে হবে না।
হ্যাঁ দাও, ডাল দাও, ডাল দাও, আরে অল্প করে, অল্প করে এখানে।
তাহলে একটু তাহলে একটু বেগুন ভাজা নাও।
হ্যাঁ বেগুন ভাজা আরেকটা দেবে, ব্যাস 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 ব্যাস,
মা হেভি করে কিন্তু এই রসুন ডালটা, খাও খাও।
আর না না লাগবে না, লাগবে না, আমি জানি রসুন ডালটা মা খুব সুন্দর করে।
এ নাও বেগুন ভাজা।
আজকে সব রান্না বান্না কিন্তু আমার মা করে রেখে গেছে, আর আমি আজকে ঝমাঝম নিয়ে বসে পড়েছি।
হ্যাঁ
দোলার জন্য অপেক্ষা করিনি বন্ধুরা, তো দোলা স্নানে ছিল তাই জন্য আমি ওকে ডাকিনি, বসে পড়েছি। যাক মেয়েটার শরীর খারাপ, আমাকে তোর জন্য ভাবতে হবে।
হ্যাঁ, আর সত্যি সত্যি শরীর খারাপ, সবাই আমাকে খালি বলবে রোগী রোগী রোগী। আমার যে কতগুলো আজকে ব্লাড টেস্ট হয়েছে, প্রায় পনেরোটা ব্লাড টেস্ট হয়েছে আজকে আমার, ঠিক আছে? এই জন্য আমি সত্যিই রোগী।
হুম, তারপরে আবার ইউএসজি, আবার ইউএসজি। তো যাই হোক, তো আমাদের কোনো ব্যাপার না, রুগী তো রোগ থাকলেই তো রোগ অবশ্যই, মানুষের শরীরে রোগ থাকলে মানুষ কেন ওটাকে ইগনোর করবে?
হ্যাঁ, তার সাথে ইউএসজি। আর আমি সত্যিই রোগী বলো।
হুম, হ্যাঁ আমি তো মানে বিয়েই করেছি একদম পুরো <laughs> সব জেনেই। যাই হোক, হ্যাঁ হ্যাঁ, একটা পুরো জনম জনম রোগী নিয়ে এসছি।
হ্যাঁ, কি অসভ্য
হ্যাঁ যাই হোক, হুম, দাও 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 ডিম দাও, একটা সুন্দর দেখে বড় দেখে ডিম দাও।
তুমি এরকম বলতে পারো। আমি চলে যাচ্ছি আজকে বাড়ি। তাই ডিমটা দি, তা বাটিগুলো এটো করলে কেন আবার তাহলে?
হুম, হ্যাঁ দুটো দাও, আমি তো সহজে খাই না ডিম, খেলে আবার দুটো ছাড়া হয় না বন্ধুরা।
দুটো নাও, একটা কেন? হ্যাঁ আমি জানি বাবা, সবাই খায় গো, দুটোর জায়গায় চারটে খায়।
দুটো ডিম একেবারে, ও দুটো ডিম তোলা সাজিয়ে দিয়েছে, দেখেছেন কি সুন্দর করে, হেভি লাগছে একটু দেখুন, অসাধারণ ব্যাপার, দারুণ। দুটো আন্ডা আছে ওখানে। হুম, আমি ঝমাঝম খাই। যাই বলো দাদা, এই ডালের সাথে বেগুন ভাজাটা কিন্তু হেভি যাচ্ছে গো।
হুম, শীতকালে বেগুন ভাজা, আহা হা, অমৃত।
হুম হুম, আমি তো পাতে পড়েছে ডবল ডিম। তো বন্ধুরা ডিমের যত্ন নিন, একেবারে ভবিষ্যৎ, আগামীর প্রজন্মর ভবিষ্যৎ, এটা আমাদেরকে যত্ন নিতেই হবে। হুম, একেবারে সুন্দর, দেখেছেন ডবল ডিম, আহা। ডিম আমি এই জন্য খেতে চাই না, ডিমের যত্ন নিন, এই জন্য আমি ডিম খাই না। আগামী প্রজন্ম, তো চলুন ডিমটা খাই। একটি গাছ একটি প্রাণ, একটি ডিম একটি প্রাণ।
কাঁচা লঙ্কাটা খেতে পারিনি
ও হো হো, এই ডিম নিলাম। হুম হুম, দারুণ,
আমি, এবার থেকে মাঝে মধ্যে ডিম করবো।
ডিমটা ভালো করেছে মা, দেখো খেয়ে দেখো,
দেখে মনে হচ্ছে।
সুন্দর করেছে, দারুণ ব্যাপার, অসাধারণ করেছে মা। মায়েরও বেশ, মা একটু সময় দিয়ে রান্না করলে মায়ের হাতের রান্না খুব ভালো হয়।
হ্যাঁ,
মা এত পরিশ্রম করে, হুম, তাড়াহুড়ো করে করতে করতে প্রবলেম হয়ে যায়।
তাড়াহুড়ো করে করে না।
যাই হোক, আজকে বেশ সুন্দর খাওয়া দাওয়া করলাম বন্ধুরা, আশা করি
হুম, নিজে বাঁচার জন্য বলছে বন্ধুরা, আর কিচ্ছু না।
হুম আশা করি আপনারা খুব ভালো মন্দ খেয়েছেন।
হ্যাঁ,
চলুন দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ভিডিওগুলো, আপনি এবং আপনার সাথে জড়িত প্রত্যেক মানুষকে ভালো রাখুন বন্ধুরা।
মাংসপ্রিয় মানুষকে ফ্রাইড রাইস আর মাংসের লোভ দেখিয়ে যদি ডাল ভাত খেতে হয় আর ডিমের ঝোল, তাহলে আর কিছু বলার নেই।
আচ্ছা, মানে এটা সব থেকে অপমান। আরে রাত্রে খাও বাবা, খাওয়াবো।